Hello friend, welcome back to my channel Arpita লাইফস্টাইলে সকলকে স্বাগত। তো আমার আজকের ভিডিও ভাইফোঁটার ভিডিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আজকের স্পেশাল ভিডিও।
দেখি সানিস গালে হাত দেয় না।
বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তারপরে
সৌভাগ্য একটু মুখটা তোলো, সৌভাগ্য একটু মুখটা তোলো।
বাবাকে কালি
এই সাবাস, স্মাইল কি।
বলো।
যেতে যাচ্ছে।
এ সারা
আরে
এখান থেকে
দিতে
বাবা সারাদিন চুলো চুলো এখন আমি মিষ্টি।
দিলাম ফোঁটা,
একটুখানি জলে হবে না,
যমুনা দেয় জমকে ফোটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আবার আবার আবার। হ্যাঁ বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বাবা আবার পেছনে
এই তো।
তাই তো।
হুম,
হ্যাঁ, না না, ওই বিনুর খাবারটা আনতে গেল।
এই যে এদিকে তাকাও, এই যে।
না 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 না,
এই সাবাস।
প্রণামটা করবে কে?
পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোটা, আমি দিই
এই ও কি
ধান
আমার, আমি দিই আমার,
না না, এইবার মাথায় দিবে।
ভাইকে ফোঁটা।
হ্যাঁ।
এই দেখ,
এইখানে হয়তো তোর গিফট রয়েছে।
হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো।
না।
কাজল দি দাও,
কাকে?
আবে
ছেলেকে তো পুচকুকে দিয়ে দেবে।
কাজল দি,
আচ্ছা,
এটা আমি তোমাকে দিলাম। হ্যাঁ, আমার মানে
কাজল
ওই সাবাস, চোখে পুড়িয়ে দিতে হবে। এ নাও, এটাই দাও, দাও দাদাকে আবার ধরে দাও।
দিদিকে, দাদাকে দাও, বলো এটা তোমার।
ও আমার চোখে বানিয়ে দিল। একটু সরে বস।
নে ওটা, নে ওটা, নে।
সেই রাগ করে
আরে সোনা রে,
ও বেটা হিমশিম যাচ্ছে,
আমার
নাও, এই যে নাও, ধরো, বলো
আর গরম লেগে গেল।
হ্যাঁ
তো তোমার গিফট।
আরে এটা ওকে দাও।
দু হাত দিয়ে দিতে হয় ছাগল,
বলে কি মা,
দেখি
বাঁ হাত দিয়ে।
এনে
সৌভাগ্য। আচ্ছা এদিকে তাকাও, দাদুর দিকে তাকাও। হুম
মাথায় ব্যথা।
ওই হাতটা দিয়ে মাথায় হাত দাও।
হ্যাঁ,
হুম,
ওরে বাবারে, সোজা সোজা মনে হচ্ছে।
এবার বলো।
সরে আয়, সরে আয়।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
দেখ,
আরে দেয় যমকে ফোঁটা, আমি দিয়ে আমার
আচ্ছা তুমি খাও, তুমি খাও।
আবার কি
বড় করে, বড় করে।
ইস,
আরে ওটা ছোট হয়ে গেল।
হ্যাঁ, বড় করে হা কর।
মার খাবি কিন্তু এবার।
ধরো, ধরে প্রণাম করে উঠে পড়ো।
আমি তোর বড়।
ওর হাতের মধ্যে রয়েছে এমন এরম করে আছে।
এ কাকা, ওদের ডিস্টার্ব করিস না, ওদের কনসেন্ট্রেশন লস হয়ে যাচ্ছে।
কি বলছিস?
একটা করে ফোঁটা দিচ্ছে আর হাত এরম করে আছে, এরম করে আছে।
চিটানি।
যমকে ফোঁটা আমি দিই আমার দাদু।
যতবার ফোঁটা দিচ্ছে হাত ধুয়ে
হাত ধুতে গেছে।
দাদুকে ফোটা।
একটা করে ফোঁটা দিচ্ছে, হাত ধুতে যাচ্ছে।
ভগবান, আমি কোথায় আছি? তোমার নাতনি কি পিটপিটানি রে, বলছে এইসব কি?
এবারে যে
হাত ধুতে গেছে।
বিনায়ক দাদাকে দাও, বিনায়ক দাদাকে দাও।
বিনায়ক দাদা, বিনায়ক
এই যে বিনু বসে আছে।
আমি দিই আমার দাদুকে ফোঁটা।
আবার
কাকা আসলো না তো এখনো।
নাও, বসো বসো।
ছোট কাকা 1:30টার সময় কাজে গেছে,
এবার তোমার মতন এখান থেকে নিয়ে দাও বিনু দাদাকে।
কি গরম করছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা যমের
চুড়িদারটা দেখেছো তো?
এ বানানো চুড়িদার তো
খেলছে। তুমি তুমি খাও।
ফোঁটা আমি দিই
একটা ডান হাত দিয়ে ধরো মাথা।
হ্যাঁ থাক, ওখানে ও নিয়ে যাবে না, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আগে তাড়াতাড়ি দাও, ঘুগনি দিয়ে লুচি।
হ্যাঁ বলো।
জয়ী এদিকে তাকাও, জয়ী জয়ী।
এ দাদুর একটু বুঝে দে।
বড় করে বড় করে বড় করে বড় করে বড় করে বড় করে।
হয় না।
না ধরো, হ্যাঁ।
আর হাত ধুয়ে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি খাই, হাত ধুয়ে আসো,
একটু দাদুকে প্রণাম করো।
কপালে দিলাম ফোঁটা যমের দুয়ারে পড়লো কাটা যমুনা দেয় যমকে ফোঁটা আমি দিই আমার ভাই।
আগে হাত ধুয়ে আসো।
হাওয়া বেরোচ্ছে না আমার মুখ দিয়া।
আসো দাদু, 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 দাদুকে ফোটা।
বিনু এ নাও ধান দুব্বো। দিদি দিদি তো এ বড় না বড়
ও কাকি, কাকি।
ও বড়
বিনায়ক বড়।
কি জ্বালা।
এই
বিনায়ক ধান দুব্বো দে, ওর মাথায় দে।
এনে আমি ভুলে গেছি।
বিনায়ক গিফটটা ওর হাতে।
মন্ত্র বলবি না?
নমস্কার কর দাদাকে, নমস্কার।
একটা প্যাকেট। হ্যাঁ
সঞ্চি, দাদুকে প্রণাম করো।
আবার দেখিস মা,
Thank you,
এবার প্রণাম করো।
দাদাকে প্রণাম করো।
হুম, নাও দাদুকে দাও।
ওই হাতটাকে প্রেম করে করে তো দাঁড়াও। আরে দুটো পা বের কর রে।
দুই হাত দিয়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
thank you.
এটা দাদাকে দাও।
তোমার জামা
আচ্ছা এই কি কাকি, কাকি, এই কাকাকে ছোটটাকে দিয়ে আগে ছাড়ো, এক এক করে ছাড়ো, এদের খিদে পেয়ে গেছে।
লাস্ট হয়ে পড়বি।
তোকে পইতে দেয়নি,
ও মা, এদিকে আসো না।
এই নাও।
তোকে সুপুরি দেয় মা, দাদু দাও, দাদুই দাও।
ফাঁকা থাকে একদম।
তাড়াতাড়ি দিয়ে দাও না।
আমরা যাবো,
সঞ্চিতা সাইড হ, সঞ্চিতা সাইড হ, বোনকে তুই হচ্ছে বিনায়ক দাদাকে দে।
দিয়েছো? আর ওরা যাচ্ছে করলে না।
এক হাতে ধর।
করে নিতে হবে না, হবে।
দাদুর কপালে।
হ্যাঁ।
ও বৌদি, কাকে বৌদি বলছি, বড়দি, কাকে দিচ্ছ ফোঁটা?
কি ওই শ্বশুরকে, ওই যে বিয়ের কোণেতে দেয় না, ওই যে ইয়েতে কতগুলো বউ মাথা পড়তাকে নিজেরাই সিঁদুর পরিয়ে দেয়, সে হচ্ছে অবস্থা।
শ্বশুরকে দিয়ে দিচ্ছ? ওই দেখো বাবা, আবার পেছনে লাগছে।
দেখ আমার এতগুলো দিদি আছে, সবাই ঠেকাবে।
বিনায়ক ধান দুব্বো দিবি ওর মাথায়।
দাঁড়াও, কমপ্লিট হোক।
ওগুলো রাখো মা, ঘরে ঘরে দিয়ে রাখো।
হয়েছে?
এইবার
রিম্পির ছেলেকে খুব জ্বালায়।
প্রণাম করো দাদাকে, প্রণাম করো দাদাকে, প্রণাম করো দাদাকে, প্রণাম করো।
এই যে দাদাকে এটা দাও বাবা, পান সুপুরি পইতে দাও। এই নিজের কপালে দিয়েছিস। আচ্ছা এটা দাদাকে দাও, দাদাকে দিয়ে নন করো, বলো দাদা নাও।
আমি ঘুরতে যাবো। এবার চল, তোর মা কত করে
এই ওর গিফটটা দে।
শঙ্কু শঙ্কু শঙ্কু।
দিদাকে বল না ওই বোনেদের খাবারগুলো দিতে।
বলেছি, যাচ্ছে তো।
আমার গিফট কই? আমাকে না একটু বুঝি না। ওই ওই যে দাদার পাঞ্জাবি মোটা।
এটা তো দিয়ে গাদোয়াল শাড়ি না?
এটা আগের বছর তো দিলি না সেটা।
শাড়ির বিজনেসম্যান শাড়ি কিনে গেছে। শাড়ি
আমিও পরে ফেলেছি।
কোনটা কোনটা রে?
যা। একটা দিয়ে নে, একবারে দিয়ে।
কোনটা?
এই যে বর্দারটা মেরুন কালার।
আচ্ছা পরে, আগে আগে আগে।
সাদা টাকা
শুভবনের দিতে তুই বলেছিস কেন?
ওমা, ও ও ওই একটা একটা করে ছবি তুলছে।
না না, আমার কোনো ব্যাপার নেই, সবাই একসাথে
বাবা ধুম করে বসে আমি তো আমার টাউন করে।
আমার হাত পায়ে ব্যথা জানিস।
এ সানি, খেলি না?
নাইটি দুটো দাও তো। আলগা সিঁদুর আনতে।
কখন আসবে?
ওটাই তো 1:30টার সময় আসবে নাকি কাকা?
রেডিমেড।
মা থাকবে, আমি শুধু গিফটটা কাকার হাতে দিয়ে
রেডিমেডই পরিয়ে রাখো। সকালে যাইও নি অবশ্য।
এই আমি একটাই দুটো দিতে পারি।
আমি তো একটাই পারি, সবাই আমাকে দেয়, আমি মাথা ঢুকি। আমাকে শুধু একমাত্র আমি আশীর্বাদ একমাত্র শুভকে পারি। মা এবার ঘাস
আমি দিয়ে দেবো আমারটা। খিচে খিচে ধরে শুধু পেটের মধ্যে।
হ্যাঁ।
এবং তাড়াতাড়ি জানা মাঠ থেকে আলতা সিঁদুর
বিনয় যায়নি।
গেছে ও।
দিদি এদিকে।
দিদি, তোমার ভাইয়ের পক্ষ থেকে ছোট্ট একটু উপহার।
সে বাবা,
আর ছোট্ট একটু উপহার।
এখন ছেলে বড় হয়ে গেছে, ওই জন্য বড় বড় কথা হয়ে গেছে। এই মন্ত্র ভুলে যাচ্ছে, বক বক করে। এ মা, রিম্পি মন্ত্র ভুলে যাচ্ছে।
আমি এখানে দাঁড়িয়ে এখানে ফোঁটা দিয়ে যাচ্ছিলাম ওখানে।
হ্যাঁ, মন্ত্রের চটায় মিষ্টি দিয়ে ফোঁটা দিচ্ছে, কি জ্বালা।
তাও বিশ্বাস হচ্ছে না, ঘাড় মটকা খাবে তারপরে খাবে।
আমার বোনটা সুখে থাকুক, ভালো থাকুক, রোগ বালাই থেকে মুক্তি পেয়ে যাক।
প্যানক্রিয়াস ভালো হয়ে যাক।
প্যানক্রিয়াস ভালো হয়ে যাক।
মা দিদি কোথায় গেল? দিদি আয়। কোথায়
কোনটা কার বলেছিল আমি তো ভুলে
বাপি পানটা সুপারিটা আমায়
নেই, পয়সা নেই।
ওই যে পান সুপারিটা আমাকে দিয়ে দিস.
এই কোনটা কার দিল রে?
বাপন তুই পান সুপারি তো খাবি না।
এই মিষ্টিটা তুলে দাও।
ওইটা আলতা সিঁদুরটা বিনুকে দে।
ইস, কালটা শুধু কি করবে? কালকে বলে ছেলেকে শাড়ি পরাবে, ছেলে কেটে বোন কইতে না, তোর
কইতে না ওইটা পড়বা।
আগে পরবো, খাওয়া দাওয়া করবো।
দাও আমাকে দাও।
এই কোনটা কাট দিল আমি তো ভুলে গেছি।
কি জ্বালাতন।
তোরা সুগার হয়ে গেছে।
বাবা,
একটা করে এবার বিরিয়ানির থালা অর্ডার দিবি।
এটা হালকা মিষ্টি একদম।
হ্যাঁ হ্যাঁ, যাবোই না।
হালকা মিষ্টি।
ডান হাতেরটা তোর বোনের।
হ্যাঁ, ডান হাতেরটা, হ্যাঁ হ্যাঁ, আর ওই দিকেরটা রিম্পি।
ধর।
মিষ্টি খাও।
এনে।
ওই যে তোর নাইটিটা নে তুই।
ওটা শাড়ি পরিয়েছিলাম তোদের খেয়ে
এইসব জিনিস খুব ভালো জিনিস। আমারও পছন্দ।
এ আমারও, আমিও কালো মিষ্টি
পুরোটাই নে। করিম কোনটা নিবি?
সব থেকে প্রিয়।
হ্যাঁ,
আমার আমাকে সব দাও। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি ধরে পড়লো কাটা।
এ বোন কোথায় রে?
আমি আর ফোঁটা দেবো না।
ওগুলো কাজল মাজল দিয়ে দিচ্ছে ফোটা মোটা।
ওই একটু চক্র বক্র করা।
এইটা মনে হয়।
ও চক্র বকরা থাক।
1 2 3 মানে
ও কাকা, তোমার নাতনির গিফট কোথায়?
পাল্টে যখন দিবি এমনি দে, তারপর ওকে চেঞ্জ করে দিবি। এমনি দে।
এই দাদুকে প্রণাম করেছো?
দেবে না এটা?
দাদুকে প্রণাম করো। এই না, দাদুকে দাও।
নাও নাও নাও। মাথা নিচু করছে
কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদুকে ফোঁটা। আরো দুবার।
না না, এই মাঝখানটা ইয়ে পাচ্ছি না, এটা ফাঁক রয়ে গেছে, এই জন্য এটা আলাদা করে আবার
আমি দিই আমার দাদুকে।
কোন দিক দেখছিস? কি বন্ধুরা, কেমন লাগছে তোমাদের ভাইফোঁটার পর্ব? তো এতক্ষণ তোমরা দেখলে আমার শ্বশুরবাড়ির পর্ব, আর শ্বশুরবাড়িতে আমার দুই ননদ এসছে, আর ছোটো বাচ্চাদের ভাইফোঁটার পর্বও তোমাদেরকে দেখালাম। আর এখন এসছি আমার শ্বশুরবাড়ি পর্ব মেটানোর পরে আমার বাপের বাড়িতে, কারণ আমার প্রত্যেক বছরেই ছোটো থেকেই আমি আমার কাকার ছেলেকে ভাইফোঁটা দিয়ে থাকি, তো সেজন্য ওকে ফোঁটা দিয়ে আমি চলে যাব বাড়িতে। তো দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়। তো আজকের ভিডিওটা কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে আর আমার সাজটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা প্লিজ প্লিজ হাইপ করে দিও। আর সবাইকে বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতন ভিডিওটা এইটুকু। টাটা বন্ধুরা।